কুশাই মুরুং নামে একটা ছাত্র, সে আমাদের কোয়ান্টাম থেকে ইন্টারমিডিয়েট পাশ করে ঢাকায় আসছে কোচিং করার জন্য। তো ঢাকা কোচিং করার জন্য আসছে এইবার কিন্তু তো হঠাৎ আমাকে ফোন করলো। তাই আমি বললাম কে? বললো যে আমি কুশাই মুরুং। তাই আমি বললাম যে বলো। বলে স্যার আপনার সাথে দেখা করবো। আমার অফিসে আসলো। সে যেটা বললো তার শানে নজুল হচ্ছে যে সে মেসে উঠেছে, সে উদ্ভাস কোচিং করতেছে, তার মাসে প্রায় ৭,০০০ টাকা খরচ, ৩ মাসে তার টাকা পয়সা শেষ, এখন সে বাড়িতে ফিরে যাবে। তাই বললাম আমাকে কি করলে তুমি বাড়িতে ফিরে যাবে না? সে বুয়েটে পড়বে, সে আবার ডাক্তারি পড়বে না, সে ইঞ্জিনিয়ারিং পড়বে, ডাক্তারি পড়বে না। তখন তার কথা হচ্ছে যে সে যদি মেসের খরচটা চালাইতে পারে তাহলে তার থাকার ব্যবস্থা খরচ আমাকে দিতে হবে বা ব্যবস্থা করতে হবে, অথবা থাকার খরচটার ব্যবস্থা যদি আমি করি তাহলে সে কোচিং সেন্টারের খরচটা দিবে, অর্থাৎ সে আমার সহযোগিতা চাচ্ছে। তাই আমি বললাম যে তুমি কোথায় তোমার? বললে যাই ফার্ম গেটে উদ্ভাসে। আর ঠিক আছে তুমি দাঁড়াও, মেস কোথায়? মেস ফার্ম গেটের পাশেই। আচ্ছা ঠিক আছে। পরে কারওয়ান বাজারে আবার খুব বাল্য বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, তার অফিস আছে, আমি তার সাথে কথাবার্তা বললাম। সে খুব ভালো মনের মানুষ, রহমদিল মানুষ। সে বললো এটা তো অফিস, এখানে কোথায় থাকবে? আমি বললাম ফ্লোরে থাকবে। খাবে কোথায়? আমি বললাম যে আমি গ্যাসের সিলিন্ডার কিনে দেবো, এইভাবে খাবে। এটা কি সম্ভব? আমি বললাম যে হ্যাঁ সম্ভব। তখন তাকে আমি বুঝালাম যে দারোগা রকিবউদ্দিন দুখু মিয়া রুটি বলতো, তার কবিতা গান শুনে তাকে সহযোগিতা করে বিদ্রোহী কবি নজরুলের সহযোগিতা করছে, তুমি আমি একটু সহযোগিতা করি না, তুমি আশ্রয় দাও, আমি বাকিটা ব্যবস্থা করতেছি। তো বলে আমাকে একটু চিন্তা করো, 2টা দিন সময় দাও, আমি শিপারের সাথে কথা বলি। শিপার আমাদের আরেকজন কমন ফ্রেন্ড, তারও ওই অফিস একই বিল্ডিং এ। তারপর শিপার ভাই সহ কথা হলো। শিপার ভাই খুলনা বাড়ি, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আমার সাথে অনেকক্ষণ কথা বললো যে আমি কেন এটা করতে চাচ্ছি, ছেলেটা এখানে রাতে থাকবে, মারা যেতে পারে, তারপরে সন্ধ্যা 6টা 8টার পরে এই বিল্ডিং এ কেউ থাকে না, কারণ বাজার এটা বহুতলীয়, মানে প্রায় 12 তলা বিল্ডিং, বিশাল বিল্ডিং, সেই বিল্ডিং এর একটা অফিস, আপনি চিন্তা করেন। তারপর তারা দুইজন মিলে আমি সব সিদ্ধান্ত হলো যে না, তা সে থাকবে। কে? কুশাই মুরুং। কুশাই মুরুং যেহেতু থাকবে, তার আচরণে ব্যবহারে এরা এত মুগ্ধ হয়ে গেল কুশাই মুরুংকে, এরা বলে যে ঠিক আছে তোমার খাওয়ার ব্যবস্থা আনোয়ার না আমরা করবো। আলহামদুলিল্লাহ। এখন কোয়ান্টাম কিন্তু তার খোঁজ নিচ্ছে না, সে ইন্টারমিডিয়েট পাশ করে চলে আসছে, কোয়ান্টাম কিন্তু তাকে ডিলিট করে দিছে। সে নিজের মেধা দিয়ে কষ্ট করে ফ্লোরে ঘুমায় যখন কোচিং সেন্টারে পরীক্ষা দিচ্ছে, তখন সে বুয়েটে পরীক্ষা দিয়ে যখন টিকলো না, আমি বললাম তুমি টিকলে না কেন, তুমি ডিসি ক্ষুদ্র নৃগোষ্ঠীর ডিসি সনদ দাও নাই? বলে স্যার এটা আমার নাই। বলে এই জন্য তো তোমার বাবা হয় নাই, কারণ তুমি যে পড়ালেখা করছো, তুমি যে মেধাবী ছিলে, তোমার তো এটা পাওয়া উচিত ছিল।
তখন কিন্তু অলরেডি বুয়েট পরীক্ষা শেষ। আমি ওর বড় ভাই মাংসাই মুরুং বান্দরবনে মোবাইলে যোগাযোগ করে দুইটা ফাইল বান্দরবন সদর উপজেলা ইউএনও অফিসে জমা দিয়ে সেইটা মোবাইলে মোবাইলে ধাক্কাইতে ধাক্কাইতে ডিসি অফিসে, এবং ডিসি অফিসে ফাইল যাওয়ার পর 48 ঘন্টার ভিতরে আমি ডিসি সনদটা বের করি। এর ভিতরে ওর ভাইকে 7বার আসা যাওয়া করতে হয় ইউএনও অফিসে। কেন? কাগজের অপর্যাপ্ততা। ওরা পাহাড়ি ছেলে, জানে না কি কি কাগজ সাপোর্ট দিতে হবে। আমাকে ইউএনও অফিস থেকে ফোন করতেছে, আনোয়ার ভাই এটা পাঠাইতে বলেন, ওইটা পাঠাইতে বলেন, এটা লাগবে, ওইটা দেয় নাই, সেটা দেয় নাই। যিনি তদন্তকারী কর্মকর্তা উনি ছিলেন সমাজসেবা কর্মকর্তা। তো ওনা এটা সিস্টেমটা হচ্ছে ওই ফাইলটা নিয়ে ওই সমাজসেবা কর্মকর্তা ওর বাড়িতে যেয়ে তদন্ত করে আসবে যে সে বাংলাদেশি নাগরিক এবং সে আসলেই স্থায়ী সনদ পাওয়ার যোগ্য। আমি তাকে বললাম যে এটাতে কতদিন লাগতে পারে? সে বললো আমি অসুস্থ, আমাকে একটু সময় দিতে হবে। আমি তখন তাকে ডিটেলস বললাম যে আমার ছাত্র, আমার পরিচয় এই, আপনি যদি এটা আপনার বাসায় বসেও করে দেন, বিছনায় শুয়েও করে দেন, আমি কৃতজ্ঞ থাকবো, কারণ বুয়েট পরীক্ষা শেষ, আর দুই চারটা কুয়েট রুয়েট আছে আর চুয়েট আছে। উনি অনেকক্ষণ চিন্তা করলো। আমি বললাম যে আমার নাম আনোয়ার আল হক, আপনি আমার সম্পর্কে যাকে বলবেন ইউএনও অফিসের পরিমল পিয়ন থেকে শুরু করে সবাই আমাকে চেনে জানে। বলে যে ঠিক আছে, আপনি আমাকে সময় দেন, আমি দেখতেছি। আল্লাহ শুকরিয়া, উনি রিপোর্টটা করে দিল ঘরে বসে, ছুটিতে থাকা অবস্থায়, এবং ইউএনও স্যার এটা ক্লিয়ার করে দিল। ডিসি অফিসে গেল, 2 দিনের ভিতর ফাইসু বার্মা নামে এক ভদ্রলোক শিক্ষক কল্যাণ শাখায়, আমি তাকে ফোনে বলে দিলাম, বলে দাদা আপনি চিন্তা করেন না, আমি একদিনে করে ফেলবো। তো একদিনের জায়গায় এডিসি জেনারেল স্যার সই করে, ডিসি স্যার সই করে, এটা 2 দিনে হয়ে গেল। এই ছেলেটার তখন পরীক্ষা ছিল রুয়েটে আর চুয়েটে, কুয়েটেও কিন্তু পরীক্ষা হয়ে গেল, কুয়েটেও কিন্তু সে টিকলো না। দেখেন, যখন ডিসি সনদটা দিয়ে অনলাইনে ডিসি সনদটা সাবমিট করলো, সাবমিট করে যখন সে আবেদন করলো রুয়েটে এবং চুয়েটে, আলহামদুলিল্লাহ দুই জায়গায় সে টিকে গেল। এখন সে চুয়েটে ভর্তি হয়েছে। এখন আসেন কোয়ান্টামে। কোয়ান্টাম তাকে আবিষ্কার করলো তার মেধা, চুয়েটের ছাত্র। আজকে এই যে আমি যে লাইভে সাক্ষাৎকার দিচ্ছি, আজকে সে ঢাকায়, সে কোয়ান্টামের বনস্থলীতে শীততাপ নিয়ন্ত্রিত অফিসে কম্পিউটার প্রশিক্ষণ দিচ্ছে। তা আমি ওরা জিজ্ঞাসা করি কবে আইছো? কয় হাসে, কয় স্যার এই তো আসছি পরশু দিন। কি জন্যে? বলে কোয়ান্টাম নিয়ে আসছে আমাকে কম্পিউটার ট্রেনিং করার জন্য। কয় তোমার ডিসি সনদ বের করে দিছিল কোয়ান্টাম, তুমি যখন ফার্ম গেট থেকে বাড়িতে চলে যাচ্ছিলে কোয়ান্টাম তোমার 2000-3000 টাকা দিয়ে হেল্প করছে, চুপ করে আছে। তারপর তোমাদেরকে তোরা দালাল বানাবে, তুমি দালাল হইতে আসছো কেন? তুমি তো একটা আদর্শ ছেলে। তখন বলতেছে স্যার আমি কম্পিউটারটা শিখে চলে যাব, আমি কোয়ান্টাম টাকা দিলে আমি টাকা ছুবো না। আমি বললাম এটা তো তোমার আবেগের কথা, কত টাকা ছুবা না? 3000, 3000 ছুবা না, 5000 মাসে দিলে ছুবা না, 7000 দিলে ছুবা না, তারপর তোমার ছবি দিবে টুপি পরা কোয়ান্টামের কোয়ান্টা পোশাক পরা, আমাদের কুশাই মুরুং চুয়েটের মেধাবী ছাত্র, তারপর তোমাকে তো মডেল হিসেবে ব্যবহার করবে, তুমি তো রাজাকার হয়ে গেলা। তা আমাকে বললো স্যার আপনি বেয়াদবি নিবেন না, আমি এগুলো সব বুঝি। বলতেছে আমি সব বুঝি, কিন্তু আমার কম্পিউটার শেখার খুব ইচ্ছা ছিল। আর আমাকে বলতা চিটাগাঁয়ে তোমাকে একটা কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে ভর্তি করে 3 মাস শিখাইতাম।
দুই চার পয়সা তো আমাকে আল্লাহ পাক দিচ্ছে, তোমার জন্য খরচ করতে হবে। কয় না স্যার, আপনার পরামর্শ স্যার আমি কোনো কাজ করবো না, আপনার সাথে আমি দেখা করব, কালকে নাকি আমার সাথে 4টার সময় দেখা করবে, আমার ফ্রেন্ডদের অফিসে আসবে, তাদের সাথে দেখা করবে, তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করবে। ওকে সবাই পছন্দ করে, আমার বন্ধুরা অফিসে যারা আসতো আমরা সবাই তাকে পছন্দ করি, আমরা সবাই দোয়া করি যে সে অনেক বড় হোক, ভালো হোক, সফল হোক। কিন্তু দেখেন কোয়ান্টাম কি মাল, ওই যে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে বাড়িতে পাঠাইছে মহাজাতক, কোনো খবর নেয় নাই, তার যে ডিসি সনদ নাই, কোনো খবর নেয় নাই, সে ফার্ম গেটে যে মেসের টাকা দিতে পারছে না, বাড়ি চলে যেতে চাচ্ছে, কোনো খবর নাই। যখন সে সফল হলো তার মেধা দিয়ে, তার শ্রম দিয়ে, তার ত্যাগ দিয়ে, তখন কোয়ান্টাম তাকে কম্পিউটার ট্রেনিং দিতে হবে। কিন্তু দেউতুইকে কিন্তু কম্পিউটার ট্রেনিং দেয় না। যে ছেলেগুলা বের হয়ে ড্রপ আউট হয়ে যাদের জীবন আজকে বিতর্কিত মুখে, যাদের জীবন তারা না পারতেছে ছাত্র জীবন চালাইতে, না পারতেছে আদিবাসী মানে জুম চাষি হতে, তাদেরকে কিন্তু কোয়ান্টাম কম্পিউটার ট্রেনিং দিচ্ছে না। কেন? সে সুয়েটের কুশাই না, তাকে বিজ্ঞাপন দিতে পারবে না। এই মাল হচ্ছে মহাজাতক, এই হলো দ্রুত। এর মুখোশ না খুললে যে ভাইরা আজকে ওইখানে চাকরির নিরাপত্তার জন্য, আর্থিক নিরাপত্তার জন্য আছে, যে সমস্ত প্রমাস্টার গ্রাজুয়েটরা সামাজিকভাবে মানুষ কি বলবে, আত্মীয়রা কি বলবে, অনেককে কোর্স করিয়েছি, এই যে নীরব থাকতেছে, তাদের নীরবতার জন্যই কিন্তু এই দ্রুত শিয়াল এই কুশাই মুরুমদের মতো মুরগিগুলাকে শিকার করতেছে, আমাদের মতো আপনাদের মতো জীবনগুলাকে কিন্তু সে নষ্ট করতেছে। ধন্যবাদ।